টিএমসি न करेंगे। তোরা চোর, কয়লা চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং। हम हैं तुम हैं, आईएसएफ करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং। কত নেতা এলো গেল, কোন নেতারে বলবো ভালো? নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন ছাড়া পেল, ফুলের মালা গলায় দিল। हम हैं तुम हैं, आईएसएफ करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, সিবিআই সব ধরেছে।